তো গাইস, এখন আমরা চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমাদের jujudept চ্যানেলে আপনারা অনেক এতদিন আমাদেরকে সাপোর্ট করছেন, সাপোর্ট করার কারণে এখন আমাদের ফ্যামিলিটা 5000 সদস্য পূর্ণ হয়েছে অলরেডি।
ভাজ ভাজ
আশা করি আপনারা যে আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়েছেন এটা সবসময় কন্টিনিউ রাখবেন এবং সেই ধারাবাহিকতা ব্যক্ত করে আমরা আজকে আমাদের যে 5000 পরিবার যে সদস্য একটা সদস্য যে একটা পরিবার, এই পরিবারটাকে নিয়ে আমরা সেলিব্রেশন করতে যাচ্ছি। সো আমরা যাচ্ছি যে এটা ভিডিওটা ধারণ করে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিই, আপনাদেরকেও আমরা রাখি, আমরাও মনে করবো যে আপনারা আমাদের সাথে আছেন। সো আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা আমরা কামনা করি। আশা করি যে ফিউচার পাস্টে যেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করে আসছেন, ভবিষ্যতে আমাদের এই 5000কে আপনারা আমাদেরকে 5 লাখে নিয়ে যাবেন এবং এই 5 লাখে
5 মিলিয়ন, 5 মিলিয়ন।
একদিন আপনারা আমাদেরকে 5 মিলিয়নে নিয়ে যাবেন, সে আশা ব্যক্ত করে আমরা আমাদের কেক কাটার যে কার্যক্রম সেলিব্রেশন সেটা আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের সাথে থাকুন।
ওকে গাইস, পূর্বের ন্যায় আমরা সব সময় প্রত্যেকটা অ্যাচিভমেন্টের পরপর আমরা সেলিব্রেশন করেছি, হয়তো সেটা ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক, চেষ্টা করেছি যাতে আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা সবাই একটা সেলিব্রেশনে জয়েন করতে পারি। তো হয়তোবা সবসময় খুব বড় পরিসরে করা পসিবল হয় না, যদিও আমরা খুবই নতুন এই প্ল্যাটফর্মে। সো আমরা সবসময় ট্রাই করি যাতে করে আমাদের যারা অডিয়েন্স আছে তাদেরকে একটু হাসি খুশি রাখানোর জন্যে। তো আজকে আমরা খুবই খুশি যে আমরা একটা নতুন একটা মাইল ফলকে পৌঁছেছি 5000, যদিও এটা আমার মাঝে মাঝে আমার মুখ ফসকে 5 মিলিয়ন চলে আসে, মানে 5K জায়গা 5M চলে আসে।
5 মিলিয়ন চলে আসে,
তো আশা করি আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এটা খুব বেশি দূরে নয়, হয়তো এটা অনেক কষ্টসাধ্য, আমরা সেই কষ্ট করার জন্য সবসময় প্রস্তুত, আমরা সেটা করব। তো খুব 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 তাড়াতাড়ি আমরা এটা সমান একটা কেক বানিয়ে সেটার ভিতরে 5 মিলিয়ন সেলিব্রেশন লিখে একটা সেলিব্রেট করতে চাই। সেটার জন্য আপনাদেরকে ছোট ছোট একটু কষ্ট করতে হবে যে একটু একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে, আপনাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, মানে আপনারা যারা দেখছেন আর কি, আপনাদের যে অপোজিশন জেন্ডার, তাদের কাছে আমাদের চ্যানেলটাকে লিঙ্কটা পাঠিয়ে দিবেন, যাতে সুন্দর করে ওই যে একটা বাটন থাকে না সাবস্ক্রাইব, ওটাতে করে দিতে,
ইনশাল্লাহ।
বেলের মতো একটা বাটন থাকে।
হ্যাঁ হ্যাঁ বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমাদের নতুন নতুন আপলোড ভিডিওগুলো আপনাদের এখানে টিং টিং করে পৌঁছে যায়। সো বেশি কথা বলতে চাই না, আমরা আমাদের সেলিব্রেশনে মনোনিবেশ করি, আপনারা আমাদের সাথে থাকবেন। তো গাইস তোমরা সবাই রেডি? ওকে let's ভাজ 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 করে দেওয়া হবে
কি দিলেন ভাই?
একদম, ঠিক আছে। এখানে 5 মিলিয়ন, প্রত্যেকটা হচ্ছে 5 মিলিয়ন, এক একটা আগুনের ফুলকি।
এই সেলিব্রেশন সবার।
তো আমাদের পেজের অ্যাডমিন এখন কেক কাটবে আপনাদের সামনে।
তো সবাই সবাই হাত দাও, হাত দাও, আমরা আমাদের 5 মিলিয়নটাকে কেটে দিই। না সরি 5K। আমি তো বললাম বা যে বারবার আমার মুখ ফসকে আসলে ওইটাই বের হয়ে যায়। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ মডার রাখতে
ওকে, যে আমাদের এই পেজের ভিতরে সবচেয়ে বেশি কষ্ট করে তাকেই আমরা আসলে প্রথম কেকটা খাওয়াবো। নাও
হাতে তালি দাও সবাই।
নাও মুরব্বি, আমারটা আমি খাইতে পারি।
আমাদের পেজের মেইন অ্যাডমিনকে আমরা এখনো খাওয়ানো হয় নাই, সো আমার পক্ষ থেকে এটা বড় কামড় দিলে ভালো হতো আর একটু।
আমি খাওয়া দিই ভাই, আমার পক্ষ থেকে। আচ্ছা
নাও নাও বাসের
অনেক মজা।
গাছ, যদি আপনাদেরকে নিয়ে খেতে পারতাম তাহলে আমাদের ভালো লাগতো।
রাসেল একটু বাইরে নি।
আপনারা যারা যারা কেক খাইতে চান আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা সেখানে পৌঁছাই দিব। কারণ এই পুরাটা ইয়া শুধুমাত্র আপনাদের জন্যে। ওরে বাবা, শরীরটা খাওয়াইতেছে, যাক ভালোই।
আমি হাত দিয়েছিলাম এদিক দিয়ে, করা টাইমিং হয়েছে একটা।